Hello everyone, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা Ab Mujhe Raat Din Tumhara Hi Khayal Hai, এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি। তো দেখো G minor scale, G minor bar chord আছে and A minor, C major, D major এইগুলো ইউজ হচ্ছে। তো দেখো জি মাইনারটা বার কর্ড হয়ে যাচ্ছিলো, তোমাদের যদি অসুবিধা হয় তোমরা ক্যাপো দিয়ে ট্রান্সপোজ করে নিতে পারো। তো আমি ক্যাপো দিয়ে কীভাবে করতে হবে টোটাল আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি ক্যাপো দিয়ে কী কী কর্ডগুলো হচ্ছে অ্যান্ড ক্যাপো নিয়ে ডিটেলস আমার ভিডিও করা আছে, তো সেটা তোমরা এই ভিডিওটা শেষে দেখে নেবে। আমি তোমাদের সুবিধার্থের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো এখন তোমরা দেখতে থাকো এই গানটার কীভাবে বাজছে অ্যান্ড রিদিমটা কী আছে না দেখো, না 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 না, কি রিদিমটা দেখো, down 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 up up down up down up down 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 up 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 down up down up down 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 up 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 down up down up, এই রিদিমটা। অথবা এই রিদিমটা চেঞ্জের পরিবর্তে আরও একটা রিদিম প্লে করা যেতে পারে। দেখো down down up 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 down up down up down down up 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 down up down up down down up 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 down up down up, ঠিক আছে। তো এই রিদিমটা তোমরা প্লে করতে পারো। অ্যান্ড তারপর দেখো তোমরা লা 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 লা, আমার ভয়েসটাকে জাজ করবে না, আমি এদিকে কর দিচ্ছি। দেখো Ab Mujhe Raat Din Tumhara Hi Khayal Hai, Tumhara Hi Khayal করতে ডি খেয়াল হ্যায়, ব্যাক টু জি মাইনার। তাহলে দেখো Ab Mujhe Raat Din Tumhara Hi Khayal Hai, क्या करूँ प्यार में, डी मेजर दीवाना जैसा हाल है, ব্যাক টু জি মাইনার। তাহলে G minor and D major and আবার G minor and D major and G minor, ঠিক আছে। দিয়ে এই ফার্স্ট পার্টটা এখানটায় গেল। তারপর दीवाना जैसा हाल है, दीवाना जैसा हाल है, এই যে টানটা दीवाना जैसा জি মাইনার हाल है, হাল है ডি মেজর, তারপর আবার তারপর এফ মেজর, तुम्हारा ही ख्याल है, तुम्हारा ही ख्याल, এফ ख्याल है, হ্যাতে ডি মেজর, ঠিক আছে। তাহলে রিদিম সহ বাজালে কি হবে দেখো, Ab Mujhe Raat Din Tumhara Hi Khayal Hai, क्या करूँ प्यार में दीवाना जैसा हाल है, এইভাবেই গানটা চলতে থাকবে, ঠিক আছে। তো এরপর সেকেন্ড পার্টে যেটা আসবে, এখানে গিটারের অনেক পার্টগুলো আছে, তো গিটারের পার্টগুলো দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, তো আমি জাস্ট এটা তোমরা কর্ডগুলো দেখে নাও। গিটারের পার্ট নিয়ে আমি ডিটেলসে পরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা যদি কমেন্টে জানাও তো আমি সেটা নিয়ে ডিটেলসে আমি পরে নেক্সট ভিডিও করবো। এখন তোমরা জাস্ট গানটার কর্ডটার দিকে ফোকাস করো অ্যান্ড বাজানোর চেষ্টা করো, ঠিক আছে। তো এটা গেল ফার্স্ট পার্টটা, জি মাইনার থেকে শুরু হলো ডি মেজর অ্যান্ড জি মাইনারে হয়ে গেল। এই দুটোর মধ্যে মাঝখানে একটা এফটা কিছুক্ষণের জন্য এসেছিলো, যদি এফটা যদি না ওই টাইমে ধরতে পারো তো তোমরা জি মাইনার আর ডি মেজর দিয়ে স্কিপ করে দিতে পারো। অ্যান্ড তারপর যেটা আসছে যেটা মেন সবসময় আমাদের কানে বাজে, Tum Ko Dekhe Bina Chaan Milta Nahi. কি কি কর্ড দেখো, Tum Ko Dekhe Bina A minor, G minor and A minor, Chain Milta Nahi, Chain মিলতা তে সি, নেহি তে জি মাইনার। তারপর আবার সেম, দিল পে अब তো কোই, কোই কথাতে এ মাইনার, জোর চলতা, জোর চলতা তে সি অ্যান্ড নেহি তে জি মাইনার, সেম। তাহলে রিদম সব প্লে করলে Tum Ko Dekhe Bina Chain Milta Nahi, দিল পে अब তো কোই জোর চলতা নেহি। তো এরপর যেটা আছে জাদু হ্যায় ক্যাসা, ওই যে ওই জায়গাটা তোমরা দেখো, जादू है कैसा, सी मेजर, दिल की लगी में, दिल की लगी में तो ए माइनर, डूब गए हो, डूब गए हो ते एफ, इस बेखुदी में, इस बेखुदी তে ডি, বেখুদি में তে ব্যাক টু জি মাইনার। তাহলে এইটা দিয়ে একদম টোটাল প্লে করলে লা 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 লা, दिल पे अब तो कोई जोर चलता नहीं, जादू है कैसे दिल की लगी में डूब गए हो इस बेखुदी में, Ab Mujhe Raat Din तुम्हारा ही ख्याल है, क्या करूँ प्यार में दीवाना जैसा हाल है। তো I hope ভিডিওটা তোমরা বুঝতে পারলে। অ্যান্ড থার্ড পার্টটাও ঠিক এই সেকেন্ড পার্টের মতোই সেম, লা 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 পেনা তুমকো, ওই জায়গাটা কি হচ্ছে না হর পল ঢুঁড়ে নজর, same G minor A minor, ঠিক আছে? এইভাবে সেম তোমাদেরকে প্লে করতে হবে। থার্ড পার্টটা আমি দেখাচ্ছি না ভিডিওটা লং হয়ে যাওয়ার জন্য। তো তাহলে এইটুকু G minor, A minor and D major, C major, কোথাও কোথাও এফ মেজর, এই কর্ডগুলো ইউজ হয়ে আমাদের টোটাল গানটা কভার হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আসছে পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে।